আমার সন্তান, তোমাকে খুব শিগগিরই এমন কিছু জানতে হবে যা এতদিন তোমার চোখের আড়ালে ছিল। সত্য যখন প্রকাশ পাবে তখন হয়তো তোমার ভেতর এক ধরনের বিস্ময় কিংবা অচেনা ধাক্কা কাজ করবে, কারণ তখনই তুমি অনুভব করবে এ সত্যগুলো ইচ্ছে করেই তোমার কাছ থেকে গোপন রাখা হয়েছিল। কিন্তু এই জ্ঞান তোমার জীবনের জন্য অপরিহার্য, তোমার আত্মার পথ চলার জন্য একান্ত প্রয়োজনীয়। আজ তুমি এখানে এসেছ কোনো কাকতাল নয়, এ আমারই ইচ্ছা, আমারই টান তোমাকে এখানে এনেছে। এই মুহূর্তে আমি তোমাকে এমন এক বার্তা দিতে চাই যা জানা তোমার ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি। তোমার সামনে এখন খুব স্পষ্ট, দৃঢ় এবং সত্যপথের দিশা এসে দাঁড়িয়েছে। তুমি যদি তাকে গ্রহণ করো তবে তোমার জীবন নতুন মোড়ে বাঁক নেবে। আজ তুমি এমন সব সত্য জানতে চলেছ যা তোমার অস্তিত্বের দিশা পাল্টে দিতে পারে। দেখো, তোমার সমস্ত ত্যাগের ফল শিগগিরই তুমি পেতে যাচ্ছ। আমি স্পষ্ট অনুভব করছি তুমি সেই বিরল আত্মাদের একজন যে নিজের সুখ, নিজের ইচ্ছা সবসময় পিছনে সরিয়ে রেখে প্রিয়জনদের কথা ভেবেছ। কতবার যে নিজের পছন্দের জিনিস ত্যাগ করেছ শুধু এই কারণে যে তখন অন্য কারো সেই প্রয়োজন ছিল বেশি, আর তুমি তাদের জন্য হাসি মুখে তা তুলে দিয়েছ। তোমার জীবনের প্রতিটি দিনে তুমি নিজের আনন্দের চেয়ে পরিবারের আনন্দকে বড় করে দেখেছ। তুমি এমন এক হৃদয়বান মানুষ যে নিজের চাওয়া মুছে দিয়ে অন্যের মুখে হাসি ফোটায়। এটাই তোমার ত্যাগ, নিজের সুখের ত্যাগ আপনজন ও মানবতার জন্য। আজ আমি বলছি, তোমার এই সব ত্যাগ বৃথা যায়নি, এর ফল তুমি খুব শিগগিরই পেতে চলেছ। ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। তোমার মমতা, তোমার দয়া, তোমার নির্মল হৃদয়ই তোমার সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ। তুমি সদা কল্যাণ চেয়েছ, তোমার মন কখনো কুটিল হয়নি, এটাই তোমার শক্তি। আজ আমার বার্তা তোমার জন্য এটাই যে সময় এসে গেছে, তোমার জীবনে সুখের কলসি ভরে উঠবে, আশীর্বাদের আলো তোমার চারপাশ আলোকিত করবে। যে অলৌকিক ঘটনাগুলো তুমি এতদিন শুধু গল্পে শুনে এসেছ, সেগুলো এবার তোমার চোখের সামনে বাস্তব হয়ে উঠবে। তোমার অন্তরের প্রার্থনা, তোমার হৃদয়ের নীরব আহ্বান, সবকিছুর উত্তর এখন তুমি পেতে চলেছ। তোমার ভাগ্য ইতিমধ্যেই পরিবর্তনের পথে এবং খুব শিগগিরই তুমি নিজের জীবনে সেই বিরাট রূপান্তরের স্পর্শ অনুভব করতে যাচ্ছ। দীর্ঘদিন ধরে এই বার্তা তোমার সামনে আসছিল না, বহুদিন এই শক্তির উপস্থিতি প্রকাশিত হয়নি, কিন্তু আজ হঠাৎই সে আবার উদ্ভাসিত হয়েছে। এর অর্থ একটাই, তোমার জীবনে এখন অলৌকিক চমৎকারের আগমন ঘনিয়ে এসেছে। সেই সব অলৌকিক ঘটনা যাদের জন্য তুমি এতদিন ধরে প্রতীক্ষা করছিলে, এখন বাস্তবে রূপ নিতে চলেছে। আগামী 3টি বছর তোমার জীবনকে একেবারে নতুন আকারে গড়ে তুলবে। এই 3 বছরে এমন সব পরিবর্তন আসবে যা তোমার জীবনের দিকনির্দেশ, তোমার পরিচয়, সবকিছুকে নতুন আভায় ভরে দেবে। তুমি বুঝতে পারবে তোমার জীবন আর আগের মতো নেই, যেন একেবারেই নতুন এক জগৎ তোমার সামনে উন্মুক্ত হয়েছে। 3 বছর পর যখন তুমি পেছনে ফিরে তাকাবে, দেখবে তুমি এক সম্পূর্ণ নতুন মানুষ হয়ে উঠেছ, তোমার চারপাশে এক নতুন পৃথিবী দাঁড়িয়ে আছে। সম্ভাবনা আছে তুমি তোমার পরিবারসহ নতুন কোনো স্থানে গৃহস্থ হতে চলেছ, হয়তো একেবারে নতুন ঘর, হয়তো আবার অন্য কোনো দেশে পদার্পণ। কিন্তু এই রূপান্তর শুধু স্থান পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তোমার কর্মজীবন ও ব্যক্তিগত জীবনেও এক অভূতপূর্ব সাফল্যের সূচনা ঘটবে। তুমি অর্জন করবে অগাধ ধন, সম্মান আর স্থায়িত্ব। জীবনের পরিস্থিতি এখন থেকে কেবল শুভ ও ইতিবাচক দিকে প্রবাহিত হবে। আমি স্পষ্ট অনুভব করছি তোমার জীবনে সূর্যোদয় হতে চলেছে। সে আলো, সে উজ্জ্বলতা যাকে তুমি এতদিন ধরে খুঁজে ফিরেছ, এখন তোমার অন্তরে নেমে আসবে। সেই সুখ, সেই সমৃদ্ধি, সেই শান্তি যা এতদিন শুধু তোমার আকাঙ্ক্ষার মধ্যে ছিল, এখন বাস্তব হয়ে তোমার জীবনে প্রবাহিত হবে। এ পর্যন্ত তোমার জীবন ছিল ওঠানামার ভেতর দিয়ে চলা, কখনো ওপরে, কখনো নিচে। কিন্তু এখন সেই দোলাচল থেমে স্থিতি আসবে। তাই এই সময়ে সবচেয়ে জরুরি হল নিজের অন্তরের কণ্ঠস্বরকে শোনা। তোমার ভেতরে যে দেবশক্তি কথা বলছে, যে দিশা দেখাচ্ছে, তা আমারই পাঠানো আশীর্বাদ, আমারই শক্তির প্রেরণা। হৃদয়ের ভেতর যে ইশারা ভেসে আসছে, একে অবহেলা করো না। হয়তো তুমি এখন প্রচণ্ড ব্যস্ত, কাজের চাপে জড়িয়ে আছো, মানুষের ভিড়ে নিমগ্ন, সামাজিক কর্মে সক্রিয়, কিন্তু এই দৌড়ঝাঁপের ভিড়ে তুমি নিজের সেই কোমল অথচ শক্তিশালী কণ্ঠস্বরকে ভুলে গেছ। তাই এখন কিছু সময় কেবল নিজের জন্য তুলে রাখো, নিজের ভেতরের সেই সুর শোনার জন্য, যে সুরই তোমার জীবনের নতুন ভোরের পথ খুলে দেবে। একটু সময়ের জন্য কোনো নিরিবিলি স্থানে বসো, গভীরভাবে শ্বাস নাও, মনকে শান্ত করো, তারপর নিজের ভেতরের কণ্ঠস্বর শুনে দেখো। এখন তোমার অন্তরাত্মা তোমাকে স্পষ্ট ও দৃঢ় সংকেত দিচ্ছে, এগিয়ে যাও, পদক্ষেপ নাও, সঠিক সময়ে সঠিক পথে কাজ শুরু করো। আমার ঐশ্বরিক শক্তি তোমাকে সেই অনুপ্রেরণা দিচ্ছে, তাই সেই আহ্বান গ্রহণ করো এবং সামনে এগিয়ে যাও। মনে রেখো, এ কোনো সাধারণ বার্তা নয়, এটি একটি বিশেষ সংকেত, তোমার জীবনের গুরুত্বপূর্ণ মোড়ের ঘোষণা। বার্তার সঙ্গে সঙ্গে এ ধরনের অনুভব পাওয়া প্রমাণ করে যে আমি নিজে তোমাকে পথ দেখাচ্ছি। নিজের মন, হৃদয় আর অন্তর্নিহিত শক্তির আওয়াজ শোনো, কারণ সেখানেই আমার অবস্থান। আমি এই মুহূর্তে তোমাকে কিছু বলতে চাই, তোমাকে সঠিক পথে চালিত করতে চাই। হয়তো এ তোমার জীবনের একটি বিরল সুযোগ, যাকে অবহেলা করা ঠিক হবে না। আমি জানি তুমি হয়তো এই সময়ে ব্যস্ততার জালে জড়িয়ে আছো, অফিসের চাপ, সংসারের দায়িত্ব, পরিবারের প্রত্যাশা আর সারাদিনের অগণিত কাজের বোঝা। আমাদের সবার জীবনেই এমন সময় আসে যখন মনে হয় শত শত কাজ মাথার ওপর চাপ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তবুও যখন এই দিব্য বার্তা তোমার কাছে পৌঁছেছে, তখন সেটিকে গুরুত্ব দিয়ে শোনা অত্যন্ত প্রয়োজনীয়। কিছুটা সময় শুধুই নিজের জন্য বের করো।
হয়তো সম্প্রতি তুমি নিজেকে আড়ালে সরিয়ে নিয়েছ, আধ্যাত্মিক পথের দিকে মন দিচ্ছ না, পূজা অর্চনা, ধ্যান, জপ কিংবা আমার সঙ্গে নীরব মুহূর্ত কাটানোর সুযোগ পাচ্ছ না। এই কারণেই আমি তোমাকে এখন মনে করিয়ে দিচ্ছি, কিছু বিষয় আছে যেগুলো তুমি অজান্তে উপেক্ষা করে যাচ্ছ। আমি এখানে 369 এর শক্তির কথা বলছি, যা নিকোলা টেসলার বিশেষ এক রহস্যময় প্রযুক্তির সঙ্গে যুক্ত। আর সেই সঙ্গে 111 দেবদূত সংখ্যা, যা অত্যন্ত পবিত্র ও বিরল। সবাই একে দেখে না, কিন্তু যদি তোমার সামনে বারবার এই সংখ্যা প্রকাশ পায়, জেনে রেখো এটি আমার সরাসরি বার্তা। আর যদি এখনও নাও দেখে থাকো, তবুও আমি বলছি, এই 111 প্রযুক্তিকে গ্রহণ করো। হয়তো এর মধ্যেই লুকিয়ে আছে তোমার জীবনের বহু বড় ইচ্ছা ও স্বপ্নকে বাস্তব করে তোলার চাবিকাঠি। সাম্প্রতিককালে তোমার মনে হয়তো নানা অন্তর্জ্ঞান এসেছে, কিন্তু তুমি সেগুলো উপেক্ষা করে যাচ্ছ। এবার সময় এসেছে নিজের ভেতরের সেই আহ্বানকে মান্য করার, আমার দেওয়া সংকেতকে উপলব্ধি করার এবং জীবনের নতুন পথে এগিয়ে যাওয়ার। এখন সময় এসেছে সেই সংকেতকে আন্তরিকভাবে গ্রহণ করার, কারণ তোমার ভাগ্যের নক্ষত্র খুব শিগগিরই আলো ছড়াতে চলেছে। হ্যাঁ, এতদিন হয়তো মনে হয়েছে ভাগ্য তোমার প্রতি অনুকূল নয়, শত চেষ্টা করেও সঠিক ফল পাওনি, মনে হয়েছে সৌভাগ্য যেন তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু এই অবস্থার পরিবর্তন আসতে চলেছে। আমি তোমাকে ইঙ্গিত দিচ্ছি, তোমার সময় আসন্ন, তোমার ভাগ্য আবারও উজ্জ্বল হবে। খুব শিগগিরই কারো মিথ্যে তোমার সামনে প্রকাশ পাবে, আর সেই মিথ্যাকে আমি নিজেই তোমার সামনে তুলে ধরব। যে মানুষটি এতদিন তোমার পেছনে প্রতারণা করে এসেছে, তার মুখোশ খুলে যাবে। তাই বলছি, নিজের অন্তরের কণ্ঠস্বর শুনো, কারণ সত্য তোমার চোখের সামনে উদ্ভাসিত হতে চলেছে। তুমি নিজেই তাকে উন্মোচিত করবে, আর পৃথিবী দেখবে প্রকৃত সত্য। ভাগ্যের চাকা এই মুহূর্তে তোমার সঙ্গে আছে, আর যখন ভাগ্য পাশে দাঁড়ায় তখন কোনো দুশ্চিন্তার স্থান থাকে না। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি এই সমগ্র জগৎকে গড়ে তুলেছেন, তিনিই তোমার সঙ্গে আছেন। তাই শিগগিরই তোমার হৃদয় উল্লাসে ভরে উঠবে, তুমি আনন্দে নাচবে, গাইবে, কারণ বড় কোনো সুখবর তোমার জীবনে আসছে। এছাড়াও একটি বিশেষ বার্তা এসেছে, তুমি প্রজ্ঞাবান, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া তোমার স্বভাব নয়। তুমি ধৈর্য আর চিন্তাভাবনা দিয়ে পথ চলো, আর এটাই তোমার প্রকৃত শক্তি। সেই কারণেই আমি তোমাকে আশীর্বাদে ভরিয়ে দিচ্ছি। সম্ভবত অচিরেই তোমার কর্মক্ষেত্রে, বন্ধুদের মধ্যে কিংবা পরিবারে কারো মিথ্যে প্রকাশ্যে ধরা পড়বে। আর সেই মুহূর্তে তোমার মনে এমন এক তৃপ্তি ও আনন্দ জাগবে, যার প্রতীক্ষা তুমি বহুদিন ধরে করছিলে। যদি জীবনে এমন কেউ নাও থাকে যে তোমাকে প্রতারণা করছে, তবুও জেনে রাখো, আমার তরফ থেকে তোমার জন্য বিশেষ উপহার আসছে। এমন আশীর্বাদ, এমন প্রাপ্তি আসবে যে তোমার মন সত্যিই নেচে উঠবে, গেয়ে উঠবে, আনন্দে ভরে যাবে। মনে রেখো, এক একটি বার্তার অনেকগুলি অর্থ থাকে। আর এখানেও একটি স্পষ্ট সংকেত রয়েছে, তোমার বিরোধীদের জন্য বিচার আসন্ন।
যারা তোমার বিরুদ্ধে ছিল, তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছে, তোমার সম্মানকে কলঙ্কিত করতে চেয়েছে, এখন তারাই সকলের চোখে অপমানিত হবে। তাদের আসল মুখ সবাই চিনে যাবে। মানুষ বুঝতে পারছে তারা কতবার মিথ্যে বলেছে, কতটা তীব্রভাবে একটিমাত্র মানুষকে হেয় করার চেষ্টা করেছে। ক্রমে লোকজন বুঝে যাচ্ছে তাদের উদ্দেশ্য শুধু তোমার ক্ষতি করা, আর এর ফলে তারা নিজেরাই সকলের চোখে তলিয়ে যাচ্ছে। এবার তোমার প্রতি আমার শেষ পরামর্শ, নিজের শক্তিকে পরিবর্তন করো। তোমার এনার্জি এখন পুরোপুরি সঠিক সুরে নেই। হয়তো আলস্য গ্রাস করেছে, কাজ করার ইচ্ছা যাচ্ছে না, মন অকারণে এদিক সেদিকে ছুটে যাচ্ছে। এই অবস্থাকে বদলাও, কারণ ভাগ্যের আলো, সত্যের জয় আর আমার আশীর্বাদ সব তোমার জীবনের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়ে আছে। আমি এই কথা বলছি কারণ আমি তোমার শক্তিকে অনুভব করছি। এই মুহূর্তে তুমি কোনো কাজেই পুরোপুরি মনোযোগ দিতে পারছ না। তোমার মন ছড়িয়ে পড়ছে এদিক সেদিকে, আর সেই জন্যেই কোনো কাজ শেষ করতেও পারছ না সঠিকভাবে। অথচ আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি, তোমার জন্য ভাবছি, তোমার জীবনকে ভরে দিতে চলেছি অসংখ্য সুন্দর আশীর্বাদে। খুব শিগগিরই অনেক সুসংবাদ আসছে তোমার কাছে। মিথ্যার মুখোশ ছিঁড়ে সত্য প্রকাশ পাবে। এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যাতে তোমার হৃদয় আনন্দে নেচে উঠবে, গান গাইবে, জীবনে উল্লাস ভরে যাবে। কিন্তু এর জন্য তোমাকে নিজের অন্তরের সুর শোনার প্রয়োজন। হতে পারে অনেকেই যারা এই বার্তা শুনছে তারা তাদের কাজকে তেমন গুরুত্ব দিয়ে দেখছে না। তোমার মনও কিছুটা অস্থির, তুমি একটু আলস্য অনুভব করছো। আমি তোমাকে পথ দেখাচ্ছি, তবুও তুমি যেন শুনতে চাইছ না, মনোযোগ দিচ্ছ না। জেনে রেখো, তোমার শত্রুরা এই মুহূর্তে প্রচণ্ড ক্রোধে জ্বলছে। তারা আগুনের মতো ছটফট করছে, কারণ তুমি এমন কিছু করছো যা তাদের ঈর্ষাকে আরও বাড়িয়ে তুলছে। তাই আবারও বলছি, জাগো, চোখ খোলো, সত্যকে চিনে নাও। উঠবার সময় এসেছে, জেগে ওঠার সময় এসেছে, সত্যের মুখোমুখি হবার সময় এসেছে। এখন তোমার সময় উপস্থিত, আর এই সময়ে কোনো আলস্য চলবে না। প্রস্তুত হও তোমার জাদুকরী বিস্ফোরণের জন্য, কারণ এটাই তোমার বিজয়ের ক্ষণ। তোমার জীবনে এক অসাধারণ রূপান্তর আসছে, এমন রূপান্তর যা বজ্রপাতের মতো আকস্মিক, আবার বিস্ফোরণের মতো প্রবল শক্তিশালী। কিন্তু ভয় পেও না, এ বিস্ফোরণ পুরোপুরি ইতিবাচক, যা তোমার জীবনকে নতুন মোড়ে নিয়ে যাবে। নিজের এই জাদুকরী পরিবর্তনের ওপর আস্থা রাখো, কারণ এর ভেতরে তোমার জন্য লুকিয়ে আছে এক বিশাল অলৌকিক শক্তি। মনে রেখো, 444 আর 888 লিখলে এই চমৎকারকে অসীমভাবে বাড়ানো যায়। কিন্তু একটুখানি সতর্কবার্তাও আছে। কারো দৃষ্টি তোমার ধনসম্পদের দিকে, তোমার সোনাদানা, অলঙ্কার কিংবা জমিজমার দিকে নিবন্ধ রয়েছে। পুরুষ হোক বা নারী, সবার ক্ষেত্রেই এ সত্য।
তাই নিজের মূল্যবান জিনিসপত্র নিরাপদে রাখো, তাদের থেকে সাবধান থাকো যাদের চোখ সৎ নয়। মনে রেখো, এ সময় হার মানার নয়। তুমি হয়তো দান করার, বিলিয়ে দেওয়ার শক্তির মধ্যে আছো, কিন্তু মনে রেখো, এখন তোমার জয়ী হওয়ার সময়। তুমি জন্মেছ কোনো সাধারণ প্রাণ হিসেবে নয়, তুমি এসেছ এক শক্তিশালী আত্মার রূপ নিয়ে। তোমার ভেতরে আছে সেই অদম্য শক্তি যা পরাজয়কে জয়েতে রূপান্তর করতে পারে। আরেকটি বিষয়, তোমার পেছনে এখন অনেক কথা হচ্ছে, মানুষ তোমাকে নিয়ে আলোচনা করছে, কিন্তু মনে রেখো, যাদের সম্পর্কে আলোচনা হয় তারা সাধারণ কেউ নয়। পৃথিবীর বড় বড় খ্যাতিমান মানুষদের নিয়েই তো কথাবার্তা হয়। তাই এই আলোচনায় প্রমাণ করছে তুমি আলাদা, তুমি বিশেষ, তুমি বিজয়ী হওয়ার জন্যই জন্মেছ। এ গুজব ফিসফাস কোনো গরিব কিংবা সাধারণ মানুষের জন্য নয়, এ এক বিশেষ সংকেত। এর অর্থ তুমি ইতিমধ্যেই জীবনের এক উঁচু স্তরে পৌঁছে গেছ। এই কথাবার্তাগুলোই প্রমাণ করে তুমি এগিয়ে যাচ্ছ, তোমার উন্নতি মানুষ দেখতে পাচ্ছে। তাই এসব কথা কখনো নেতিবাচকভাবে নিও না, বরং একে নিজের সাফল্যের সাক্ষ্য হিসেবে গ্রহণ করো। আমিও চাই মানুষ আমার কথা বলুক, কারণ কথাবার্তা তো তারই হয় যার ভেতরে সত্যিই কিছু বিশেষত্ব থাকে। আর শোনো, আরেকটি বার্তা এসেছে। কারো হৃদয় এই মুহূর্তে তোমার জন্য প্রবলভাবে ধুকপুক করছে। সে হৃদয় ভরপুর শক্তি আর গভীর অনুভূতিতে পূর্ণ। তাই প্রস্তুত হও, কারণ খুব শিগগিরই তোমার দিকে আসছে একের পর এক মধুর আর আনন্দে ভরা মুহূর্ত। মিষ্টি বিলানোর মতো সময় আসছে তোমার জীবনে। তাই আমাকে অন্তর থেকে ধন্যবাদ দাও আর এই আশীর্বাদকে পূর্ণ বিশ্বাসের সঙ্গে গ্রহণ করো। আজ যে বার্তাগুলো তোমার কাছে পৌঁছেছে তার প্রতিটি ইতিবাচক শক্তিতে ভরপুর। আমি স্পষ্ট বলছি, খুব শিগগির তোমার সংসার বা ব্যক্তিগত জীবনে এমন এক ঘটনা ঘটতে চলেছে যা তোমার হৃদয়কে পরিপূর্ণ সুখে ভরিয়ে তুলবে। সেই আনন্দ এতটাই গভীর হবে যে তোমার মনে হবে, চলো মিষ্টি বিলিয়ে দিই, সবাইকে খুশি অংশীদার করি। একটু ভেবে দেখো, তোমার জীবনে এমন কোনো কাজ কি আছে যা অনেকদিন ধরে অপূর্ণ রয়ে গেছে? কোনো স্বপ্ন, কোনো ইচ্ছে, কোনো লক্ষ্য যা পূর্ণ হওয়ার জন্য তুমি অধীর আগ্রহে অপেক্ষা করছো? আমি বলছি, সে মুহূর্ত এসে গেছে। হয়তো তুমি মনে মনে আমাকে প্রতিশ্রুতি দিয়েছ, যেদিন আমার এই স্বপ্ন পূর্ণ হবে সেদিন আমি গরিবদের মধ্যে মিষ্টি বিলাব, ক্ষুধার্তদের আহার দেব কিংবা কোনো সৎকাজ করব। তো সেই প্রতিশ্রুতি পূরণের সময় এসে গেছে। তবে মনে রেখো, যখন এই শুভ সময় আসবে তখন তোমার আনন্দের ভাগিদার সর্বপ্রথম হবে তারা যাদের পাশে কেউ নেই, সেই মানুষরা যাদের খোঁজ নেওয়ার মতো আর কেউ নেই, সেই ক্ষুধার্ত পশু যারা তোমার দয়ার প্রতীক্ষায় আছে, সেই পাখিরা যাদের প্রয়োজন এক মুঠো দানা আর এক বিন্দু জল। এ ধরনের সৎকর্ম সরাসরি আমার হৃদয় পৌঁছে যায়। তুমি তো এমনিতেই ভীষণ বিনম্র স্বভাবের, হয়তো আলাদা করে বলার প্রয়োজন নেই, কারণ তুমি নিজেই বোঝো, যাদের কাছে আহার, বস্ত্র কিংবা আশ্রয় নেই, তাদের পাশে দাঁড়ানোই সর্বশ্রেষ্ঠ পুণ্য। এটা মোটেই জরুরি নয় যে তুমি কেবল আত্মীয় বা পরিচিতদের জন্যই করবে, বরং প্রকৃত প্রয়োজনমতো অচেনা মানুষদের জন্য করবে, যাদের পাশে আমার ছাড়া আর কেউ নেই। মনে রেখো, আমাকে খুশি করার জন্য অসংখ্য ভোগ বা দামি উপঢৌকনের প্রয়োজন হয় না। আমাকে খুশি করার সর্বশ্রেষ্ঠ উপায় হল কোনো অসহায় প্রাণকে সাহায্য করা। সে মানুষ হোক, পশু হোক, পাখি হোক কিংবা প্রকৃতির যে কোনো অংশ, ক্ষুধার্তকে আহার দেওয়া, তৃষ্ণার্তকে জল দেওয়া, আহতকে সান্ত্বনা দেওয়া, গাছকে সিঞ্চন করা, এসবই আমার পূজার সমান। যখন তুমি এই কাজগুলো করবে, তখন শুধু হৃদয়ের গভীরে শান্তি অনুভব করবে না, বরং তোমার ভেতরে জেগে উঠবে এক সম্পূর্ণ ভিন্নধর্মী দয়াই ব রস্যই কার ক শক্তি। এই শক্তি কথায় বোঝানো যায় না, এ শুধু অনুভবের বিষয়। এখন তুমি আলোচনার কেন্দ্রে আছো, তোমাকে নিয়ে নানা কথা হচ্ছে। কেউ তোমার প্রশংসা করছে, কেউ তোমার উন্নতি দেখে বিস্মিত, আবার কেউ নিছক কৌতূহলবশত তোমার নাম উচ্চারণ করছে। এই সবই ইঙ্গিত করছে যে তোমার জীবন এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। আমি বলছি, তোমার পরীক্ষা এখন চূড়ান্ত স্তরে পৌঁছেছে। এমন সময়ে আলস্য, অসতর্কতা বা মনোযোগের ছত্রভঙ্গ তোমাকে পিছনে ঠেলে দিতে পারে। হয়তো তুমি ভাবছ, কিছুই হবে না, থাক, শুধু একটু বিশ্রাম করি। কিন্তু মনে রেখো, প্রায়শই আমরা যখন হার মানার দ্বারপ্রান্তে থাকি, তখনই আমাদের লক্ষ্য থাকে মাত্র দুটি পদক্ষেপ দূরে। আমার স্পষ্ট বার্তা হল, হার মানবে না। এখনও অগণিত কিছু চলছে অন্তরালে, যা হয়তো তোমার চোখে পড়ছে না, কিন্তু সবই তোমার মঙ্গলের দিকে এগোচ্ছে। শুধু বিশ্বাস ধরে রাখো, নিজের অন্তরের ডাক শোনো, আর আমার স্মরণে এসো। মনে রেখো, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি সমগ্র সৃষ্টিজগৎকে গড়ে তুলেছেন, তিনিই তোমাকে সেই আশীর্বাদ দিতে পারেন যা পৃথিবীর অন্য কেউ কোনোদিনও দিতে পারবে না। এই সময় তোমার সময়। প্রস্তুত থেকো, পথের সঙ্গে যুক্ত থেকো, আর বিশ্বাস ধরে রাখো, কারণ তোমার জয় এখন কেবল এক কদম দূরে দাঁড়িয়ে আছে। আজ আমি তোমাকে স্পষ্ট করে জানাচ্ছি, তোমার জীবন থেকে প্রতিটি নেতিবাচক শক্তির প্রভাব মুছে গেছে। আগে তোমার চারপাশে এমন এক অন্ধকার ছায়া ছিল যা তোমার চিন্তা ও সিদ্ধান্তকে অস্পষ্ট করে দিত। তুমি নিজেকে বারবার দ্বিধার মধ্যে খুঁজে পেতে, সঠিক পথ জেনেও তাতে পা বাড়াতে পারতে না। সেই অন্ধকার প্রভাব তোমাকে ক্লান্ত করত, তোমাকে দুঃখী ও নির্জীব করে তুলত। কিন্তু আজ এই মুহূর্ত থেকেই সেই প্রভাব শেষ হয়ে গেছে। যত তাড়াতাড়ি তুমি এই সত্যকে হৃদয় গ্রহণ করবে, তত দ্রুত তার প্রভাব সম্পূর্ণ বিলীন হয়ে যাবে।
আমার আদ্যাশক্তি, মাতৃশক্তি আর অসীম আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে আছে। মনে রেখো, তুমি এক অলৌকিক আত্মা। তোমার ভেতরে এমন এক আশ্চর্য শক্তি রয়েছে যাকে এখন চিনে নেওয়ার সময় এসেছে। এ বার্তা যেন তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। শুভতার আগমন ঘটছে, আর তোমার জীবন মধুরতা ও আনন্দে ভরে উঠবে। সামনের দিনগুলো তোমার অগ্রগতির সময়। হয়তো তুমি দীর্ঘদিন ধরে নতুন বাড়ি কেনার স্বপ্ন দেখছ কিংবা নতুন গাড়ি নেওয়ার পরিকল্পনা করছো। আমি স্পষ্ট জানাচ্ছি, আগামী 3 বছরের ভেতরে তোমার এই স্বপ্নগুলো পূর্ণ হবে। শুধু তাই নয়, জীবনের অসংখ্য নতুন সুযোগ আর সুবিধা তোমার হাতে আসবে। তোমার পরিবার একই থাকবে, তবে তাদের জীবনযাত্রা, তাদের অবস্থার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। সুখ, সুবিধা, সমৃদ্ধি আর আনন্দে তোমার সংসার ভরে উঠবে। আরেকটি মধুর বার্তা আছে, কেউ একজন তার হৃদয়ের অন্তঃস্থল থেকে তোমাকে একটি গান উৎসর্গ করতে চায়। এর অনুভূতি সত্যিই গভীর এবং এটাই তোমার জীবনে প্রেম, আনন্দ ও আলো ছড়িয়ে দেবে। তুমি হৃদয়ের খুব কাছেই থাকো, প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে। হয়তো আমি গানটা সঠিক সুরে গাইতে পারি না, কিন্তু এর আবেগ, ভালোবাসা আর আপনজনের সেই মধুর ছোঁয়া তোমার জীবনকে ভরিয়ে তুলবে উষ্ণতায়। তোমার শক্তি এই মুহূর্তে এক নাচতে থাকা ময়ূরের মতো, রঙিন, প্রাণবন্ত, আনন্দে ভরা। বর্ষার ঋতু চারদিকে, আকাশে ঝরছে সজল বৃষ্টি, আর তোমার ভেতর যেন ফেটে পড়ছে উল্লাসের সুর। তুমি নাচতে চাও, গাইতে চাও, জীবনকে উদযাপন করতে চাও। খুব শিগগিরই তুমি কোনো উৎসবে যোগ দেবে, অথবা তোমার ঘরেই সাজবে আনন্দ উৎসব। হয়তো পরিবারের কোনো বিশেষ দিন, কারো সফলতার উদযাপন কিংবা তোমার নিজের প্রাপ্তির আনন্দ। চারদিক তখন ভরে উঠবে হাসি খুশিতে, ভালোবাসায়, উজ্জ্বলতায়। সবচেয়ে বড় কথা হলো, তুমি এখন সেই পথে পা রাখতে চলেছ যে পথের জন্যই তোমার জন্ম হয়েছিল। তোমার ঈশ্বর, তোমার পূর্বপুরুষ, তোমার অদৃশ্য দেবদূতেরা চায় তুমি সেই মহামার্গে এগিয়ে চলো, সেই পথ যা তোমার প্রকৃত লক্ষ্য আর আত্মার মিশনের সঙ্গে বাধা। এখন তুমি প্রথম পদক্ষেপ নিতে যাচ্ছ, আর সেই মুহূর্ত থেকেই তোমার জীবনে আসবে সেই আশীর্বাদগুলো যেগুলো বহু আগেই তোমার জন্য লেখা ছিল। তোমার ভাগ্যের দর্পণে ট্যারো কার্ডের বার্তাও জ্বলজ্বল করছে। দামুন ইঙ্গিত দিচ্ছে, এই সময়ে তোমার ভেতরের কণ্ঠস্বরই তোমার সবচেয়ে বড় দিশারি। তাই অন্তরের ইশারা উপেক্ষা করো না। নাইন অফ কাপস আনন্দের স্রোত বয়ে আনে। তোমার অন্তরে বহুদিনের যত সোনালি স্বপ্ন লুকিয়েছিল তারা এখন পূর্ণ হতে চলেছে। ফাইভ অফ ওয়ান্স জানাচ্ছে, এক পুরনো প্রতিবন্ধকতা এখন সরে যাচ্ছে, আর তার সাথেই সাফল্য এগিয়ে আসছে তোমার দিকে। সিক্স অফ ওয়ান্স স্পষ্ট বার্তা দেয়, তোমার জীবন এখন থেকে এক উজ্জ্বল, ইতিবাচক পথে মোড় নিতে চলেছে, আর তুমি পাবে জনসম্মুখে সম্মান আর স্বীকৃতি। তবু মনে রেখো, এই সময়ে তোমার সব পরিকল্পনা আর স্বপ্ন সবার সামনে উন্মুক্ত করো না।
সময় এলে সবকিছুই আলোয় আসবে। এর মধ্যেই একজন মানুষের সত্য প্রকাশ পেতে চলেছে। হয়তো প্রথমে তা তোমাকে চমকে দেবে, কিন্তু সেটাই হবে তোমার চোখ খুলে দেওয়ার মতো এক সত্য, যাতে তুমি বুঝতে পারবে কে তোমার আপন আর কে নয়। আমার শেষ বার্তাটি এটাই, খুব শিগগিরই তোমার জীবনে আসছে বিস্ময়কর অলৌকিকতা, হাসি খুশির ঝর্ণাধারা আর অগণিত ইতিবাচকতা। যে সাফল্যের স্বপ্ন তুমি বহুদিন ধরে বুকে বেঁধে রেখেছিলে, তা এখন বাস্তবের আলোয় উজ্জ্বল হয়ে উঠতে চলেছে। কারণ এ মুহূর্ত, এই সময় সত্যিই একান্তভাবে তোমার।